নমস্কার বন্ধুরা, খবর সন্ধান ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ একটা আপডেট রয়েছে। আবারও ভারতীয় উপকূলে আছড়ে পড়তে চলেছে একটি ঘূর্ণিঝড়, যার নাম মন্থা। এই মন্থা ঘূর্ণিঝড় কোথায় আছড়ে ঠিক পড়তে পারে, তার জন্য বাংলার জেলায় জেলায় কোথায় কতটা প্রভাব আসতে পারে, যদিও আপনারা দেখতে পাচ্ছেন তামিলনাড়ুতে আছড়ে পড়তে পারে আঠাশ অক্টোবর তারিখের দিকে। এবং আগামী কয়েকদিন কালী পুজোর সময় বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, আগামী কয়েকদিন বাংলার জেলায় জেলায় আবহাওয়ার কতটা পরিবর্তন হতে পারে না হবে না, ভারতবর্ষের অনেক জায়গা থেকে বর্ষা বিদায় নিয়ে নিল, এই সমস্ত কিছুর আপডেট আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করছি এই ইনফরমেশন আপনাদের যথেষ্ট কাজে লাগবে। এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ যে আপডেটটা পাচ্ছি আমরা, আঠাশ তারিখে একটি শক্তিশালী ঘূর্ণিঝড় আছড়ে পড়তে চলেছে চেন্নাই এবং নেল্লোর সংলগ্ন জায়গাতে। এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট এটাই দেখাচ্ছে, তবে এর বিভিন্ন রকম পরিবর্তন কিন্তু আসে এবং পরিবর্তন হতে পারে, তাই এটাই ফাইনাল নয়। যেটা আমরা দেখতে পাচ্ছি প্রায় একানব্বই কিলোমিটার ঘন্টায় এর গতিবেগ থাকার সম্ভাবনা রয়েছে, যদিও এই গতিবেগটা কিন্তু বায়ু মোডে আমরা দেখছি, ঝাপটা মোডে নয়। আর ঝাপটা মোডে আরেকটু বেশি থাকার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে সেটাও দেখার চেষ্টা করব যে ঝাপটা মোডে কতটা গতিসম্পন্ন হতে পারে। তো সেখান থেকে যে আপডেট আমরা পাচ্ছি সেখানে গতিবেগ আরও বেড়ে যাচ্ছে, একশো পাঁচ বা কোথাও কোথাও একশো দশ এরকম চলে যেতে পারে। সুতরাং ঝাপটা মোডে গতিবেগ স্বাভাবিকভাবে একটু বেশি থাকে, একশোর ওপর যেতে পারে এমনই একটা সম্ভাবনা থাকছে। আর এই সম্ভাবনা থেকে কিন্তু প্রচণ্ড ঝড় এবং বৃষ্টির কবলে পড়তে পারে বিশেষ করে সারা তামিলনাড়ু, সঙ্গে রয়েছে দক্ষিণ অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যাতেও বেশ কিছুটা এর দাপট থাকবে। পরবর্তী ক্ষেত্রে এই যে সিস্টেমটা বা ঘূর্ণিঝড়টা, যদি ঘূর্ণিঝড় তৈরি হয়, যদিও আবহাওয়া দপ্তর সূত্র থেকে এখনও কিছু সেইভাবে জানা যায়নি, যদিও এই সিস্টেমটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে এইভাবে এগোনোর সম্ভাবনা থাকে। তাই পরবর্তী ক্ষেত্রে কেরল, মাহে, কর্ণাটক, কঙ্কন, গোয়া অর্থাৎ সারা দক্ষিণ ভারত জুড়ে একটা ব্যাপক প্রভাব পড়তে চলেছে, যা পূর্বাভাস আমরা পাচ্ছি সেটা রয়েছে সাতাশ, আটাশ এবং উনতিরিশ অক্টোবর তারিখের দিকে। তবে উড়িষ্যার দিকেও বেশ কিছুটা এর দাপট থাকবে, দেখতেই পাচ্ছেন দমকা ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা থাকছে। এই যে অংশগুলো রঙের, এখানে ঝোড়ো হাওয়া থাকবে এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলা চব্বিশ পরগনা, মেদিনীপুর এদিকেও খুব হালকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। সম্ভাবনা রয়েছে কুড়ি থেকে তিরিশ কিলোমিটারের মধ্যে দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। আর বাংলাদেশের ক্ষেত্রে ততটা প্রভাব পড়ার সম্ভাবনা থাকছে না, যেহেতু অনেকটা দূরে রয়েছে, তবুও খুলনা, বরিশালে কিছুটা ঝোড়ো হাওয়া থাকবে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম ঝোড়ো হাওয়ার সম্ভাবনা আপাতত থাকছে না।
এই যে সিস্টেমটা, এই সিস্টেম থেকে মেঘলা আকাশের সম্ভাবনা কোথায় রয়েছে বাংলার এবং বৃষ্টির আপডেট কি রয়েছে সেটা পরবর্তী ক্ষেত্রে দেখব। প্রথমেই দেখে নেবার চেষ্টা করছি মেঘলা আকাশ। সারা পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড জুড়ে মেঘলা মেঘলা আকাশ থাকবে, তবে সেই মেঘটা হালকা ধরনের মেঘ, অবশ্যই বুঝতে পারছেন। এছাড়া দেখতে পাচ্ছি আমরা বাংলাদেশের দিকেও মেঘলা মেঘলা আকাশ থাকবে। এছাড়া ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডের দিকেও মেঘলা মেঘলা আকাশ থাকবে আঠাশ তারিখের দিকে। কবে থেকে মেঘটা শুরু হবে সেটা একবার দেখার চেষ্টা করব। আমরা পঁচিশ তারিখ থেকে যদি দেখি সেইভাবে মেঘলা আকাশ নেই, ছাব্বিশ তারিখে সেইভাবে নেই, সাতাশ তারিখ থেকে মেঘলা আকাশ শুরু হবে হালকা হালকাভাবে। আঠাশ তারিখে সমগ্র বাংলা জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ থাকবে। শুধু মেঘাচ্ছন্ন আকাশ নয়, কখনো কখনো অবশ্যই রোদের দেখা পাওয়া যাবে, কারণ এই মেঘটা খুব হালকা মেঘ, এটাই আমরা দেখতে পাচ্ছি। এবার দেখার চেষ্টা করব বৃষ্টির সম্ভাবনা কোন কোন জায়গায় রয়েছে, কবে কবে বৃষ্টি হতে পারে। যেখানে ঘূর্ণিঝড় আছড়ে পড়বে সেখানে তো প্রবল ঝড় বৃষ্টি চলবে, এটা আর বলার অপেক্ষা রাখে না। যেটা আমরা দেখতে পাচ্ছি পঁচিশ তারিখ থেকেই মূলত উপকূলবর্তী জায়গাগুলোর দিকে বৃষ্টি শুরু হয়ে যাবে। বিশেষ করে রয়েছে যেমন চেন্নাই, নেল্লোর সহ অন্ধ্রপ্রদেশের দিকে, বিশাখাপত্তনম, এছাড়া রয়েছে ভুবনেশ্বর, সঙ্গে রয়েছে কেরল, মাহে, এই সমস্ত জায়গাতে বৃষ্টিটা শুরু হবে। তবে বৃষ্টিটা আস্তে আস্তে কিন্তু বাড়বে। তবে পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দিকে সেরকম কিছু আমরা দেখতে পাচ্ছি না। সাতাশ তারিখের দিকে আবহাওয়াতে পরিবর্তনটা সব থেকে বেশি করে আসবে। উপকূলীয় জায়গাগুলো ভাসবে, যেখানে ঘূর্ণিঝড় মন্থা আঘাত হানবে। তবে বাংলার দিকে কতটা প্রভাব আসবে দেখার চেষ্টা করব, বাংলার দিকে কোনো বৃষ্টি আছে কি না। সাতাশ তারিখের দিকে বাংলাতে সেরকম কোনো বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি না। তবে আঠাশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি আছে, বাংলাদেশের দিকে বৃষ্টি রয়েছে এবং এই বৃষ্টিটা বিরাট কিছু হবে না। বিশেষ করে দীঘা, মন্দারমণির দিকে একটু হালকা মাঝারি হতে পারে, সঙ্গে সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা ধরনের বৃষ্টি এই মুহূর্তে দেখা যাচ্ছে, এটাও পরিবর্তন হতে পারে। আর কলকাতা, এছাড়া হাওড়া, এদিকে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। দক্ষিণবঙ্গের অন্যান্য জেলা যেমন রয়েছে নদিয়া, সঙ্গে রয়েছে হুগলি, এছাড়া রয়েছে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে এখনও পর্যন্ত তো বৃষ্টি কিছু দেখা যাচ্ছে না। সুতরাং এটা মনে করা যেতে পারে যে ঘূর্ণিঝড়ের আঘাতটা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে নামমাত্র আসতে পারে, সেটা উপকূলবর্তী জায়গাগুলোর দিকে। বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা বৃষ্টি হতে পারে, বিরাট কিছু নয়। বাংলাদেশের ভেতরে যে সমস্ত বিভাগগুলো রয়েছে, ঢাকা, এছাড়া রয়েছে রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, রংপুর, এদিকে সেরকম কোনো ঘূর্ণিঝড়ের প্রভাব আসার সম্ভাবনা নেই। ভারতবর্ষের ত্রিপুরা, মিজোরামে হালকা বৃষ্টি হতে পারে, মণিপুর, নাগাল্যান্ডে খুব হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম বড় ধরনের কিছু হবে না। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা আপাতত না থাকারই কথা রয়েছে। এই রয়েছে মোটামুটি বৃষ্টির আপডেট, মেঘলা আকাশের আপডেট কোথায় কেমন সমস্ত কিছু আমরা দেখে নেবার চেষ্টা করলাম।
এবার দেখার চেষ্টা করব যে বৃষ্টি দেখলাম, মেঘলা আকাশ দেখলাম, এবার সম্ভাবনা কি রয়েছে অন্যান্য আপডেটে। অন্যান্য আপডেট যেটা দেখতে পাচ্ছি যে এই যে ঘূর্ণিঝড়, এটার জন্য বিশেষ করে ভেসে যাবে উপকূলবর্তী জায়গাগুলোয়, প্রচণ্ড তাণ্ডব চালাবে এই ঘূর্ণিঝড়। যদি ঘূর্ণিঝড় হয়, এটি অতি গভীর নিম্নচাপও হতে পারে। এই মুহূর্তে আমরা দেখতে পেলাম গতিবেগ থেকে, তাই আপনাদের জানাচ্ছি এটা ঘূর্ণিঝড়ের একটা আশঙ্কা রয়েছে, যার নাম মন্থা। এবং এই ঘূর্ণিঝড়ের জন্য সারা দক্ষিণ ভারতের প্রভাবটা পড়বে এবং উড়িষ্যাতেও কম কিছু পড়বে না, উড়িষ্যার দিকেও ভালো রকম ঝড় বৃষ্টির তাণ্ডব থাকবে। দেখতেই পাচ্ছেন উড়িষ্যাতেও ভালো রকম প্রভাবটা চলবে, ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। এবার দেখে নেওয়ার চেষ্টা করব আগামী কয়েকদিন পশ্চিমবঙ্গ সহ পার্শ্ববর্তী জায়গাগুলো, যেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করি, আবহাওয়া পরিস্থিতি কেমন থাকার সম্ভাবনা রয়েছে। আজকে পনেরো অক্টোবর তারিখের যে আপডেট রয়েছে, বাংলা পরিষ্কার থাকবে সকাল থেকেই, কোনোরূপ কুয়াশা আসার সম্ভাবনা রয়েছে কি না একবার দেখে নেওয়ার চেষ্টা করব। কুয়াশার প্রাদুর্ভাব থাকবে কি না, কুয়াশার কোনো সম্ভাবনা সকালের দিকে নেই, খুব হালকা কোনো কোনো জায়গায় আসতে পারে এবং বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী চার বা পাঁচ দিন বৃষ্টি হবে না, এটাই জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। সর্বনিম্ন তাপমাত্রা কলকাতা এবং সংলগ্ন জেলাগুলোর দিকে থাকতে পারে তেইশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে সর্বনিম্ন। পশ্চিম দিকের জেলাগুলো দু তিন ডিগ্রি কম থাকবে, সুতরাং সেখানে বাইশ একুশ এরকম থাকতে পারে। তাই বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এখানে প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতির, অর্থাৎ ঠান্ডার প্রচণ্ড আমেজ থাকবে। ঠান্ডা আসার এখনও সময় হয়নি, আসল শীত আসে মোটামুটি ডিসেম্বর মাসে, বিশেষ করে ডিসেম্বরের মাঝামাঝি থেকে জানুয়ারি, সেটা কলকাতা সংলগ্ন জেলাগুলোর দিকে এবং অন্যান্য জেলাগুলোর দিকে মূলত আসে নভেম্বরের শেষ এবং ডিসেম্বরের প্রথম দিকেই কখনো কখনো চলে আসে অন্যান্য জেলাগুলোর দিকে। তাই এখনও মোটামুটিভাবে দেড় মাস সময় রয়েছে পরিপূর্ণ ঠান্ডা আসতে। ঠান্ডা এখনই কিন্তু আসার সময় হয়নি, তাই অহেতুক কিন্তু চিন্তার কারণ নেই যে ঠান্ডা হবে কি হবে না, তার জন্য এখনও সময় লাগবে। এছাড়া ঝাড়খণ্ডের দিকেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি বা ঠান্ডার আমেজটা থাকছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে তো ঠান্ডা রয়েছে, দার্জিলিংয়ে তেরো থেকে পনেরোর মধ্যে সর্বনিম্ন থাকবে এবং অন্যান্য জেলাগুলোতে থাকতে পারে কুড়ি থেকে তেইশ বা চব্বিশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। এই রয়েছে আবহাওয়ার পূর্বাভাস। বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে নেই, তবে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের দিকে হালকা বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড এখানে কুড়ি তারিখ পর্যন্ত কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টি হতে পারে, এটা ভারতীয় আবহাওয়া দপ্তর জানিয়েছেন। এছাড়া আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। বর্ষা গতকালও বিদায় নিল। উত্তর পূর্ব ভারতের প্রত্যেকটা রাজ্য থেকে বর্ষা চলে গেল। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড সব জায়গা থেকে বর্ষা চলে গেছে। উড়িষ্যার অনেক জায়গা থেকে বর্ষা চলে গেছে, ছত্তিশগড়ের অনেক জায়গা থেকে চলে গেছে। কিছু কিছু জায়গায় বর্ষা যেতে এখনও বাকি রয়েছে ছত্তিশগড় এবং উড়িষ্যাতে। দক্ষিণ ভারতের রাজ্যগুলো থেকে আগামী কয়েকদিনের মধ্যে বর্ষা বিদায়ের অনুকূল পরিবেশ তৈরি হতে পারে।
এবং বাংলাদেশের ক্ষেত্রে যা আপডেট তাতে তেরো তারিখের দিকে বিশেষ করে রাজশাহী এবং রংপুর বিভাগ থেকে দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু বা বর্ষা চলে গিয়েছিল এবং গতকাল চোদ্দো তারিখে সারা বাংলাদেশ জুড়ে কিন্তু দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর আর কোনো অস্তিত্ব নেই, সারা বাংলাদেশ থেকে কিন্তু বর্ষা চলে গেছে, এমনটাই জানাচ্ছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবার দেখার চেষ্টা করব অন্যান্য জায়গাগুলোয় কি খবর রয়েছে। ষোলো তারিখের দিকেও পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোনো বৃষ্টি নেই, সতেরো তারিখের দিকেও নেই এবং আঠারো তারিখে আবার কিন্তু পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টি রয়েছে। কিন্তু কেন এই বৃষ্টি? যদিও আবহাওয়া দপ্তর তাদের ওয়েবসাইটে রয়েছে উনিশ তারিখ পর্যন্ত পশ্চিমবঙ্গে কিছু হবে না, যদিও আবহাওয়া দপ্তর পরবর্তী ক্ষেত্রে তারা এই আপডেট দেবেন, কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে। ব্যাপার বলতে এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে, যা আপডেট আমরা পাচ্ছি পনেরো তারিখের দিকে, বিশেষ করে ভারত মহাসাগর এবং সংলগ্ন দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এইখানে একটা ঘূর্ণাবর্ত কিন্তু রয়েছে। এই ঘূর্ণাবর্তটা আস্তে আস্তে পশ্চিম দিকে এবং উত্তর পশ্চিম দিকে এগোতে পারে। এখানে যে ঘূর্ণাবর্তটির কথা বলা হয়েছে, এই ঘূর্ণাবর্ত কিন্তু এইভাবে এগোবে এবং যেটা জানা যাচ্ছে, ভারতীয় আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, এই ঘূর্ণাবর্তটি উনিশ তারিখের দিকে বিশেষ করে এইখানে একটা নিম্নচাপের আকার নেবে, অর্থাৎ দক্ষিণ পূর্ব আরব সাগরে গিয়ে একটি লো প্রেশার এরিয়ায় পরিণত হবে, এটাই তারা বলছেন। আর এর জন্য প্রচুর পরিমাণে জলীয় বাষ্প দক্ষিণ ভারতের দিকে থাকছে এবং সেই জলীয় বাষ্প কিছুটা এই দিকে আসতে পারে, যার ফলে আঠারো, উনিশ, কুড়ি তারিখে আবারও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে কতটা বৃষ্টি হতে পারে সেটাই আমরা দেখার চেষ্টা করব। বিরাট ধরনের কিছু বৃষ্টির খবর আপাতত নেই, তবুও উনিশ তারিখের দিকে দেখব আমরা। আঠারো তারিখ থেকে বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। সম্ভাবনা রয়েছে যে সমস্ত জেলাগুলোর দিকে, যেমন কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর, নদিয়া, পূর্ব বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত জেলাগুলোর দিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রেও খুলনা, বরিশাল, চট্টগ্রাম এদিকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরার দিকেও তো হালকা বৃষ্টির পূর্বাভাস এমনিতেই রয়েছে। তাই আবার একটা বৃষ্টির ভ্রুকুটি রয়েছে, তবে সেটা হালকা বৃষ্টি। আঠারো তারিখে সম্ভাবনা রয়েছে এবং উনিশ তারিখেও সেই বৃষ্টি চলতে পারে, এমনই সম্ভাবনা রয়েছে। উনিশ তারিখে বৃষ্টিটা বাড়তে পারে বাংলাদেশের বরিশাল, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোনো কোনো জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে। আর উনিশ তারিখের দিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান এদিকে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, খুবই হালকা বৃষ্টির সম্ভাবনা। অন্যান্য জেলাগুলোতে কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এই রয়েছে উনিশ তারিখের আপডেট। এবং কুড়ি তারিখের দিকে দেখার চেষ্টা করব। কুড়ি তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনা কমে যাচ্ছে, অর্থাৎ যেহেতু নিম্নচাপটি আরব সাগরে দানা বাঁধছে, সম্ভাবনা অনেকটা কমে যাওয়ার কথা রয়েছে। এই যে নিম্নচাপ, এই নিম্নচাপটা আরব সাগরে তৈরি হবে, তার জন্যই মূলত বাংলার দিকে আঠারো উনিশ কুড়ি তারিখে বৃষ্টি হবে। কুড়ি তারিখে বৃষ্টির সম্ভাবনা অনেকটাই কমে যাচ্ছে, দেখতে পাচ্ছেন খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে এবং মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। যেখানে বৃষ্টি হবে একেবারে উপকূলবর্তী জায়গাগুলো, চব্বিশ পরগনা, মেদিনীপুর, এদিকে কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি এবং মেঘলা মেঘলা আকাশ থাকবে। বাংলাদেশের এবং ত্রিপুরার দিকেও মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা রয়েছে। তাই যেটা আমরা দেখতে পেলাম মূলত আঠারো উনিশ তারিখ আবার বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে, এই মুহূর্তের আপডেট দেখাচ্ছে। আবার একুশ তারিখের দিকে আস্তে আস্তে সেই সম্ভাবনা কমে যাবে। বাইশ তারিখ থেকে আবার বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে যাবে। তেইশ, চব্বিশ, পঁচিশ আবারও পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। আবার বৃষ্টিটা হবে আস্তে আস্তে সাতাশ আঠাশ তারিখের দিকে, বিশেষ করে আঠাশ তারিখের দিকে, যেটা আপনাদের প্রথমেই দেখিয়েছি ঘূর্ণিঝড় মন্থার জন্য এই বৃষ্টি হতে পারে। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনাদের কন্টিনিউ করে দেখাতে পারলাম কি কি সম্ভাবনা রয়েছে। একদিকে রয়েছে নিম্নচাপ, অন্যদিকে রয়েছে ঘূর্ণিঝড়। এর জন্য বাংলাতে একটা হালকা পরিবর্তন আসবে, বিরাট কোনো পরিবর্তন নয়। তো বন্ধুরা বুঝতেই পারলেন, সমস্ত কিছু আপনাদের স্টেপ বাই স্টেপ জানালাম। অবশ্যই এই আপডেট বা ইনফরমেশান আপনাদের ভালো লাগবে এই আশা আমরা রাখি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, একটি লাইক করতে ভুলবেন না ভিডিওতে। Thank you friends, thank you for watching.